দাসপুরে হঠাৎ দুয়ারে সরকার শিবির পরিদর্শনে এলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ আহমেদ সিদ্দিকী। দাসপুর দুই ব্লকের চাইপাট ও নিশ্চিন্তপুর গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার শিবির পরিদর্শনে এলেন রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ আহমেদ সিদ্দিকী। উনিশে ডিসেম্বর মঙ্গলবার বেলা দুটো নাগাদ চাইপাট গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় অনুষ্ঠিত হওয়া দুয়ারে সরকার শিবিরে উপস্থিত হন তিনি। উপস্থিত হয়ে ওই শিবিরের দায়িত্বে থাকা আধিকারিকদের দক্ষতা যাচাই করেন, একাধিক প্রশ্ন করেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের। এর প্রধান কারণ জনসাধারণ কোনোভাবেই যেন সমস্যার মুখে না পড়ে। বেশ কিছু ক্ষেত্রে দেখা গিয়েছে দায়িত্বপ্রাপ্ত আধিকারিকদের ভুলের জন্য হয়রানির শিকার হতে হয় জনসাধারণকে। তাই আধিকারিকদের দক্ষতা যাচাই করে দেখলেন তিনি। প্রশ্নের মুখে পড়তে হলো নিশ্চিন্তপুর ও চাইপাট গ্রাম পঞ্চায়েতের দায়িত্বে থাকা একাধিক আধিকারিকদের। এর পাশাপাশি তিনি শুনলেন সাধারণ মানুষের অভাব অভিযোগ। এদিন প্রিন্সিপাল সেক্রেটারির পাশাপাশি উপস্থিত ছিলেন দাসপুর দুই ব্লকের B D O Prabir Kumar Seat, joint B D O Arindam Mukherjee, Daspur দুই পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি অলোক রঞ্জন ভুক্তা ও পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের সদস্য সৌমিত্র সিংহরায় সহ আরও অন্যান্যরা। শুনুন দুয়ারে সরকার শিবির পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ঠিক কী জানিয়েছেন রাজ্যের খাদ্য ও সরবরাহ দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি পারভেজ আহমেদ সিদ্দিকী।
দুটি গ্রাম পঞ্চায়েতে দুয়ারে সরকার ভিজিট করলেন, কি দেখলেন?
দেখলাম এটা একটা দারুণ স্কিম, মানে এটা আষ্টম পর্যায়ের স্কিমটা। আর দেখতে পেরেছি আগের মতোই আমাদের যারা সরকারি সরকারি কর্মচারী রয়েছেন, জনপ্রতিনিধি রয়েছেন, তারা সকলে এর মধ্যে ইনভলভ আছেন, সবাই মিলে ব্যবস্থা করেছেন, ভালো ব্যবস্থা আছে। আর মানুষ আগের মতোই যাদের পরিষেবা এখনো কোনো কারণে নিতে পারেননি তারা সকলে এখানে এসেছেন, কাজ করেছেন। আর যেটা মেন জিনিস দেখতে পেরেছি, প্রথম পর্যায়ে যখন গিয়েছিলাম তখন মানুষের কিছু অনেক চাহিদা বাকি ছিল, ওর তুলনায় আজকে দেখা যাচ্ছে অনেক কমিয়ে এসেছে। আগে ধরুন কোনো জিনিস শ লোক চাইতেন, এখন ছিল দশ লোক পাঁচজন লোক চাইছে। তো মানে অনেকটা সব সরকার দিতে পেরেছে, মানুষ এটাকে গ্রহণ করেছে, মানুষ খুব অর্গানাইজ ওয়েতে সুশৃঙ্খলভাবে এখানে রয়েছে, কাজ করেছে আর সবাই এখানে সাহায্য করছে। আশা করব এই সিস্টেমটা চলবে আর মানুষের জন্য আর মানুষের জন্য কোনো কষ্ট করে কোনো পয়সা পেতে কোনো মানে ঘুরতে দাঁড়াতে না হয়। এই সরকারের উদ্দেশ্য হচ্ছে, সরকার তাই করছে, সবাই মানে উপকৃত হয়েছেন। আর দরকার পড়লে আবার করা হবে।
স্যার, কোথাও কোনো বেনিয়ম দেখলেন কি?
না, কোনো বিনিয়ম দেখলাম না। মোটামুটি দেখেছি কি কিছু নাগরিক তারা নিজে ভলান্টিয়ার করে লোকদের ফর্ম ফিল আপ করে দিচ্ছেন, কাগজগুলো জোগাড় করে দিচ্ছেন। যেটা আমরা দেখেছি কি কোথাও কোথাও কিছু কাগজ আরও কমানো যেতে পারে কিনা সেটা নিশ্চয়ই দেখেছি। সে সংশ্লিষ্ট দপ্তরের কথা বলা হবে কি যে কাগজ রিকোয়ারমেন্টটা অনেক সময় মানুষ নিজে দিয়ে দেয়, অনেক সময় আমরা ভুল করে চেয়ে নিই, বা ওই সময় সময় হয় না, ভিড়ের মধ্যে কিটা লাগবে না করতে করতে, তাও চেষ্টা করা হচ্ছে কি মানুষের কাগজগুলো কমানো যায়। এটা আরও করা সম্ভব হয়েছে। মানুষ এখানে তো নিশ্চয়ই পরিষেবা নিতেই পারে, কিন্তু এটা ছাড়া সবসময় সরকারি দপ্তর খোলা থাকছে। তাছাড়া বাংলা সহায়তা কেন্দ্র একটু বড় পরিষেবা কেন্দ্র তৈরি হয়েছে, যেখানে মানুষ গিয়ে সমস্ত পরিষেবার জন্য অনলাইন দরখাস্ত করতে পারে, পরিষেবা নিতে পারে।
অনেক সার্টিফিকেট, অনেক জিনিসগুলো কিন্তু অনলাইনে পুরো অ্যাপ্লাই করা সম্ভব আছে। মানুষ নিজের বাড়িতে বসে মোবাইল ফোনেও করতে পারে। মোটামুটি দেখবেন নব্বই থেকে পঞ্চানব্বই শতাংশ কিন্তু পরিষেবা অনলাইন অ্যাপ্লাই করা সম্ভব আছে। সেগুলো অনুমোদন হওয়ার পরে ওর যে সার্টিফিকেট বেরোবে বা কাগজ বেরোবে সেটাও অনলাইন নেওয়া যেতে পারে। কারণ খাদ্য সাথী আছে, জাতীয় শংসাপত্র আছে, এখানে জিনিসটা করা সম্ভব আছে। মানুষকে রিকোয়েস্ট করবো কি সেইগুলো যেন কাজে লাগায়। আর অনেক বাচ্চারা, বয়স মানে যারা ইয়াং লোক, যারা মোবাইল খুব ভালো করে ব্যবহার করতে পারেন, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো তারা যেন বাড়িতে একটু ইউটিউব কম দেখে, যদি ইনস্টাগ্রাম কম দেখে, যদি মানুষের পাড়ার লোককে এ ধরনের ফর্মগুলো অ্যাপ্লাই করতে সাহায্য করে দেন, দেখবেন তাহলে অনেকটা সুবিধা হবে। অনলাইন অ্যাপ্লাই করলে কি সুবিধা হয় কি হ্যাঁ, ওর কাছে রেকর্ড থেকে যায়, কবে অ্যাপ্লাই করেছিল, কী কী কাগজ দিয়েছিল। কাগজে দিলে অনেক সময় কাগজ কম হয়ে যায়, হারিয়ে যায়, সমস্যা হতে পারে। সেই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করবো যত সম্ভব কিন্তু অনলাইনটা দরখাস্ত করাটা যদি বাড়ানো হয় সবার জন্য খুব ভালো হয়।